নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রায় সেই এই প্রতিবেদনের অবতারণা দেখুন ষোলো মিনিটের মতো এই শান্তা দত্তদের তার বক্তব্য রয়েছে একটু রিক্যাপ বলে দিই তাহলে আপনাদের দেখার জন্য উৎসাহ কৌতূহল জন্মাবে লুম্পেন বললেন বুদ্ধিজীবীদের এবং যারা ভালো হয়ে সমাজে চুপ করে থাকে তারাই এ সমাজের সর্বনাশটা করছেন শিক্ষামন্ত্রীকে তুলোধনা করলেন সরকারকে যেভাবে বললেন যে তিনটে লেয়ারে এই সরকার সমাজের যেভাবে ক্ষতি করছে এবং সর্বোপরি তিনি যে আহ্বান জানালেন তাতে কিন্তু সায় দিল প্রচুর প্রচুর বিদগ্ধ মানুষ একটা নতুন সূত্র কিন্তু এখানে যেন গেথে দিলেন যাতে আগামী দিনে এই সরকারকে এই তার আসন থেকে সরানো যায় আর কিছু বলবো না শেষ পর্যন্ত একটু দেখুন মনোযোগ দিয়ে শুনুন এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন ধন্যবাদ আসলে বলার ব্যাপারটা তো বহুদিন ধরে চলছে চলছে ক্লাসরুমে চলছে উপাচার্য চেয়ার থেকে আর আমার এই সমস্ত সাথীরা তারা বার বার করে বলছেন কিন্তু বলে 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 ক্লান্ত যাদের উদ্দেশ্যে বলা হয় তাদের কানে ঢোকে না তাদের মরমে পৌঁছয় না কারণ তারা তো সবকিছু জেনেই করে তারা তো জানে যে তারা অত্যাচার করছে তারা তো জানে যে তারা শোষণ করছে এবং এই সামাজিক ব্যবস্থাটাকে তারা টিকিয়ে রাখতে চায় নয় অগস্ট দু যেদিন অভয়ের এই প্রাতিষ্ঠানিক খুন হয়েছিল তারপর ব্যাপক গণ আন্দোলন সরকার তৎপরভাবে তার সমস্ত প্রমাণ মুছে দেওয়ার সব রকম প্রচেষ্টা সার্থকভাবে করে ফেলে তার দেহ পুড়িয়ে ফেলে তার বাবা মার হাতে দেয় না তার সমস্ত অকুস্থলটাকে ভেঙে তছনছ করে দেয় একটা সরকার যা যা করলে পরে একটা প্রাতিষ্ঠানিক খুনকে চাপা দেওয়া যায় তার সব কিছু করেছিল আন্দোলন বাড়তে বাড়তে দেশ ছেড়ে দেশান্তর এই কিছুদিন আগেও একশো তিরিশটা দেশের ইন্ডিয়ান ডায়াসপোরা মানে যারা প্রবাসী বাঙালিরা আন্দোলন করেছে ভোলেনি কেউ অভয়াকে ভোলেনি তার মৃত্যুর কারণটা কি সেটাও ভোলেনি কিন্তু কেউ এটা ছোটোখাটো সাধারণ নারী নির্যাতন একেবারেই নয় এই মেয়েটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির চূড়ান্ত বিরোধিতা করেছিল সেই দুর্নীতি জল আজ সর্বত্র গড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা স্বাস্থ্য মূল যে যে দুটো দুটো জায়গা মানুষের সব থেকে বেশি প্রয়োজনীয় একটি মানুষকে বড় করে তোলার ক্ষেত্রে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে দুটোই কিন্তু এই দুর্নীতির চূড়ান্ত পাকের মধ্যে নিবজ্জিত হয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সরকারের একটি সংস্থা ভেজাল ওষুধে সমস্ত এই চিকিৎসালয়গুলোকে একেবারে ভরিয়ে ফেলেছে তার মানে এই যে চূড়ান্ত দুর্নীতি নিজের লোককে বরাত পাইয়ে দেওয়া যেভাবে হোক চুন কি বালিতে ভেজালের থেকেও ওষুধের ভেজাল মারাত্মক ক্ষতিকর সেই ঘটনাগুলো ঘটিয়ে যাওয়া দিনের পর দিন এরই এই ধরনের আরও বেশ কিছু দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে ও আজকে শহীদ হয়ে গিয়েছে শহীদ শব্দটা আমি উচ্চারণ করলাম অভয়ার জন্য উনিশশো সালে জন্মে উনিশশো সাতচল্লিশে মারা গেছে যে কবি কবি সুকান্ত ভট্টাচার্য আগে রেখেছিল যে এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি আজও হয়নি কতদিন আগে বিদ্রোহ প্রতিবাদ আন্দোলনকে দেখে আনন্দে লিখেছিলেন এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ স্বপ্ন চূড়া থেকে নেমে এসো সব শুনেছ উত্তম কলরব শুনেছ তারপর কোথায় গেল সমাজ খারাপ হতে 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 আরো খারাপে নিমজ্জিত হয়ে গেল কবি নজরুল স্বাধীনতা উত্তরকালে লিখেছিলেন আমার কৈফিয়ত কবিতায় মারাত্মক একটা লাইন লেখা ছিল স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস পোড়া বার্তাকু মানে বেগুন আরো বলেছিলেন স্বরাজ আসিছে চোরের জুরি গাড়ি অত্যন্ত দুঃখের সাথে বলেছিল যে এই স্বাধীনতা স্বাধীনতা নয় আসলে এটা ক্ষমতা হস্তান্তর পর্দার আড়ালে লুকিয়ে পড়েছে সাদা চামড়ার শাসক সামনে রয়েছে বাদামি চামড়ার তার তাবেদার গোষ্ঠী তাই ঠিক যা হওয়ার তাই হয়েছে কতকা লাগের কথা কবি দুঃখের সঙ্গে আস্তে আস্তে দুঃখেই বোধ তিনি শেষ জীবনে তার নার্ভের অসুখ হয়ে গিয়েছিল এই কবির সলিল চৌধুরী স্বাধীনতা উত্তরকালের কবি কবিতায় লিখছেন সেই স্বাধীনতা আমরা পতাকা ওড়াই বিভিন্ন স্কুল কলেজে সেই স্বাধীনতাকে আঙুল তুলে বলছেন মানবাই বন্ধনে মানবনায় নাই শৃঙ্খলে মুক্ত মানুষের স্বাধীনতা অধিকার খর্ব করে যারা ঘৃণ্য কৌশলে আজ ওদিকে দিকে আত্মের হাহাকার হায় রে মাতা শিশু কাঁদে ঘরে ঘরে অনাহার বিদেশির পাতে উচ্ছিষ্টের ভোজে স্বার্থবাদী তার নিজের স্বরাজ খোঁজে দুর্দান্ত কবিতা এ গান হয়ে গান গেছেন মান্না দেব সুরকার শল্লী চৌধুরী রচয়িতা চৌধুরী তার মানে যুগে যুগে দেশে দেশে কালে কালে ক্ষণজন্মা জন্মা মানুষরা জন্মায় আমাদের দেশেও ছিলেন তারা ভালো করে বার বার চোখে আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছিলেন এই স্বাধীনতা স্বাধীনতা নয় আর তাই আজকে এই ধরনের ঘটনা ঘটে এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল গেলো কোনো তালিকা দিতে পারেনি অযোগ্য কারা যোগ্য করা অযোগ্য কারা তালিকা দেবে কি করে কোন মুখে দেবে কারণ অযোগ্য তো তারা তাদের নিজেদেরই লোকজনদের অযোগ্য হিসেবে ওখানে যোগ্য হিসেবে ঢুকিয়ে দিয়েছে অযোগ্যদের দিতে পারেনি বলে সব শুদ্ধ চাকরি চলে গেল ভারতবর্ষের ব্রিটিশ আমল কেন তারও আগের আমল থেকে আজ পর্যন্ত ডিজাস্ট্রাস ঘটনা হচ্ছে এই ঘটনাটা এই যে স্কুলের ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া তার আমরা তো সবাই ট্যাক্স দিই যারা চাকরি করি সবাই ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকাগুলো সরকার জনগণের কোনলানে কাজে লাগায় না এই ধরনের কাজে লাগায় এদেশের স্বাধীনতা আর্থিক স্বাধীনতা নেই রাজনৈতিক স্বাধীনতা নেই কোনো কোনোটাই নেই আর তাই যারা এই শাসন ব্যবস্থাটাতে বসে আছে তাদের তারা খুব জেনে শুনেই জানে জেনেই বসে আছে যেমন আমরা আমি মজা করে আমার ছাত্রীদের বলতাম পুরোহিত সবথেকে ভালো করে জানে যে ভগবান বলে কিছু নেই পুরোহিতের থেকে এত ভালো কেউ জানে না হাত যে দেখে হস্তরেখা তার থেকে ভালো কেউ জানে না যে হস্তরেখা আসলে কিছু নয় ঠিক তেমন এই শাসন ব্যবস্থায় যারা বসে আছে তারাই সব থেকে ভালো করে জানে যে দেশটার স্বাধীনতা নেই আর আমরা কিছু সাধারণ মানুষ এই ভুল বুঝে বসে আছি স্বামী বিবেকানন্দ একটা সাংঘাতিক কথা বলেছিলেন একটা দেশ খারাপ হয় খারাপ হয়ে যায় কেবলমাত্র কিছু জন্য নয় ভালো লোকেদের নিরবতার জন্য মারাত্মক কথা ওই বিপ্লবী সাধু বলিও নাকি আমি আমি ওনার নামই দিয়েছি বিপ্লবী সাধু এই কথাটা মনে রাখতে হবে কিন্তু অনেক সময় আমি আমার ইয়াঙ্গার জেনারেশন ছাত্রছাত্রী আমার আমার ছেলেকেও দেখি প্রচন্ড রেগে গিয়ে বলি এই কে মারতে হবে ওকে এই কেন এরকম করছে এত বড় সাহস ইত্যাদি ইত্যাদি বলেও আমি তখন বলি ওদেরকে যে ওরা ওদের কাজটা খুব ভালো করে করছে কোনো অসুবিধে নেই তো ওরা তো এটাই করতে এসছে ওরা তো এটা করবে বলেই ক্ষমতায় আছে তুমি আমি কি করছি সেটা হচ্ছে প্রশ্ন আমরা কি করছি এটাই হচ্ছে প্রশ্ন তাই সব থেকে আগে আমাদের এই জায়গাটা বোঝার দরকার আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমি একটা অন্য হাওয়া বইয়ে দিয়েছি পেরেছি যার জন্য সমগ্র সিন্ডিকেট আমার পাশে এসে দাঁড়িয়ে ওই রকম একটা কাজ করতে পেরেছে যে পরীক্ষা পরীক্ষার দিনে হবে তিরিশ হাজার ছাত্রছাত্রীর পরীক্ষা চেঞ্জ করে দেওয়ার জন্য নানা রকম অনুরোধ এসছিল অনেক ওপর মহল থেকে অনুরোধ এসছে আবার দুধে অফিসারদের বসিয়ে দেওয়া হয়েছে যাতে তাদের দেখে সিন্ডিকেটের বিদ্যান ব্যক্তিটা মুশরে পড়ে কারণ মুশরেই তো জীবনটা কাটিয়ে দিয়েছেন এতদিন কিন্তু আসলে ভয় যেমন ছোঁয়াছে আমার একটা কথা বোধ বাইরে খুব চলছে ভয় যেমন ছোঁয়াছে সাহসও তেমন ছোঁয়াছে ওই সিন্ডিকেটের মেম্বাররাই রুখে দাঁড়িয়ে বলে দিল যেরা পরীক্ষা হবে এত সহজ নয় তিরিশ হাজার ছাত্রছাত্রী প্রস্তুতি নিয়ে বসে আছে পরীক্ষা রুটিন করতে অনেক অনেক সময় লেগেছে অনেক পণ্ডিত লোকেদের লেগেছে সুতরাং একটা কোনো তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পরিবর্তন করতে হবে এটা আমরা মানবো না মুখের ওপর জানিয়ে দিল আমি নই আমার সিন্ডিকেট মেম্বারসরা অসাধারণ ব্যাপার এটা এই কিছুদিন আগে বিশ্বকর্মা পুজোর ছুটি তাই নিয়েও মিডিয়া এখন মানে পেলেই যা পায় তাই এখন মানুষের কাছে পৌঁছে দিচ্ছে সেদিন ছুটি হবে কি হবে না সরকারি পোর্টালে ওটাকে ছুটেই ডিক্লেয়ার করা হয়েছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বলে একজন ব্যক্তি আছেন তো তার কাছে কোনো অর্ডার আসেনি কোনো ম্যাচিং অর্ডারও আসেনি কি যে চিঠিটা নোটিশটা দেওয়া হয়েছিল সেখানে কপি টু সিক্সটিন সিক্সটিন মেম্বার্সকে কপি দেওয়া হয়েছে ইউনিভার্সিটি রেজিস্ট্রেস বাদ তাহলে ইউনিভার্সিটি ছুটি দেবে কেন ইউনিভার্সিটির ক্যালেন্ডারে তো ওটা ছুটি নেই আর বিশ্বকর্মা পুজো তো সবসময় ইন্ডাস্ট্রির হতো আমরা জানি এখন কর্ম দিবস যত কমিয়ে ফেলা যায় তত ভালো পড়াশুনোর দিন যত কমিয়ে ফেলা যায় তত ভালো যত কম জানে তত ভালো তত ওদের মেনে নেবে যত বেশি জানবে তত মানবে না এটাই তো থিওরি সুতরাং ছুটি দিতে হবে কে শোনে আমি তো অন্তত শোনার লোক নই আমি আমার সমস্ত টেরিসদের ডাকলাম ডেকে বললাম দেখো এটা তুমি আপনি রেজিস্ট্রার আপনি কি পেপার দেখে ছুটি দেবেন নাকি গভর্নমেন্ট পোর্টাল থেকে নোটিস পার করে এনে ছুটি দেবেন আপনার কাছে নোটিশ এসছে অর্ডার এসছে না আসেনি তাহলে ছুটি নেই ছুটি হলো না উদাহরণ কী এলো মানে ভীষণ মুশকিল যে এই যে ম্যাডাম ভীষণ অবাধ্য ম্যাডাম কি করছে ছুটি দিল না প্রেসিডেন্সি ছুটি দিয়েছে বর্ধমান ছুটি দিয়েছে যাদবপুর ছুটি দিয়েছে গৌরবঙ্গজন আর অনেক অনেক উদাহরণ যাদবপুর ছুটি দিয়েছে ঠিকই কিন্তু যাদবপুরের ছুটিটা ওদের ক্যালেন্ডারই থাকে ওটা এমনি আগে থেকে থাকে যেটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হচ্ছে সব থেকে বড় আর ওদের একটা ওয়ার্কশপ থাকে ওখানে পুজো হয় এটা প্রথম থেকে বরাবর ওদের যে প্রভিসি তার সাথে কথা বলে আমি জেনে নিয়েছি ওটা নোটিসের তোয়াক্কা করেনি আর বাকিরা বাকিরা তো বর্তমানে সরকারি অফিস এই যে একটা প্রতিষ্ঠানে যারা হয়তো আগে প্রতিবাদ করেননি কোনো ব্যাপারে তারা আজকে প্রতিবাদ করছেন তাহলে মানুষকে নিশ্চয়ই যে বললাম ভালো মানুষরা চুপ করে থাকলেই সমাজটা খারাপ হয়ে যায় আজকে একটা স্থানিকভাবে মানুষ যখন রুখে দাঁড়িয়েছে তখন কিন্তু অনেক অন্যায় তার কাছে মাথা নত করছে এটাও তো জানা আছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের টি যিনি যে এখন বর্তমান জেনারেল সেক্রেটারি সে ইউনিভার্সিটির গেটে দাঁড়িয়ে চূড়ান্ত গালিগালাজ করেছিল আমার উদ্দেশ্যে সেগুলো কানে শোনা এবং মুখ দিয়ে বলা দুটোই খুব কঠিন যে কোনো মানুষের পক্ষে আমাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে ম্যাডাম তো চূড়ান্ত গালাগাল দিচ্ছে আপনাকে শোনা যায় না কানে আপনি কিছু করবেন না ওকে কিছু শাস্তি দেবেন না আমি বললাম আমি তো শুনিনি এই তোমার কাছে তোমাদের কাছে শুনছি যদি শুনবো যখন শুনবো তখন ভাববো কি করব এখন ভাবছি না ওই নিয়ে একেবারে স্বাভাবিক গলায় একদম ভাবছেন ভাবছেন না না একদম ভাবছি না ভাবছি তো বটেই ভাবনার চূড়ান্ত রূপ পেল কি না পাঁচ বছরের জন্য একেবারে বহিষ্কৃত হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং সেখানেও কিন্তু আমার সাথী হচ্ছে সেই সিন্ডিকেটের বিদগ্ধ মাস্টারমশাইরা তারা সবাই দিন তারা হেড তারা প্রিন্সিপাল অনেক রকম মানুষ তাহলে আর ওই যে আমাদের একজন মন্ত্রীমশাই তার সম্পর্কে আমি বারবার আমার কাছে আসে যে নানা কথা তা ওনার তো আমি মজা করে বলেছি যে ওনার তো পাখি অবসেশন আছে উনি তো একবার টুনটুনি একবার ময়না তারপরে কি যেন একটা গিদনু মানে শকুন তারপরে কাক হ্যাঁ বলে যাচ্ছেন উনি নিচে নামলে আমি তো সেখানে নামবো না আমি ওই নিচে নামবো না আমি ঠিক যেখানে আছি সেখান থেকে কিন্তু কি বলতে হয় সেটা আমার জানা আছে আমি বলেছিলাম যে উনি নাটক লেখেন তো নাটক করেন ডায়লগ বলেন না না ডায়লগ বলেন আর ডায়লগ মানেই সব তো সত্য নয় ডায়লগ মানেই মিথ্যে ওটাই প্র্যাকটিস হয়ে গেছে ওনার আমি যাদের বিরুদ্ধে লড়াই করব তারা নিশ্চিন্তে আছে যে এই গদিটা তাদের টিকিয়ে রাখার জন্য তারা এক একটা লেয়ারে রেখেছে পুলিশ আরেকটা লেয়ারে রেখেছে তাদের লুমপেন ক্যাটিগরি এবং কিছু বুদ্ধিজীবী লুমপেন ক্যাটিগরি সবার হাতে তারা নিশ্চিন্তে গোলা বারুদ তুলে দিয়েছে কঠিন লড়াই কিন্তু যে যেটা খুব বলেছিলেন কবি নবারুণ ভট্টাচার্য নিশ্চয়ই অনেকের পড়া এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এ জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না আমি আমরা আমাদের দেশকে ফিরে কেড়ে নেবই ধন্যবাদ